সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষক ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Job teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ কারিগরি স্কুল কলেজ মাদ্রাসায় যোগদান কৃতদেরএমপিও ভুক্তি নিয়ে এমপিও ভুক্তির সুখবর নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 2005 সাল থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং 2024 সাল পর্যন্ত 18টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং 2025 সালে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে এবং 2025 সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে যে কোনো সময়। তো সেই বিষয়ে বলি যে যারা চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি বা তার আগে গণবিজ্ঞপ্তিগুলোতে আবেদন করেছে এবং গণবিজ্ঞপ্তি কিন্তু প্রথম গণবিজ্ঞপ্তি হয় 2016 সালে এবং সেক্ষেত্রে এ পর্যন্ত 2024 সাল পর্যন্ত 5টি গণবিজ্ঞপ্তি হয় এবং এই 5টি গণবিজ্ঞপ্তিতে 1,64,000 NTRC সার্টিফিকেটধারী বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। তো যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করলে সেটি প্রায় 2.5 লক্ষ সংখ্যায় পৌঁছে যাবে, প্রায় 2,30-40,000 সংখ্যায় পৌঁছে যাবে। তো এই ক্ষেত্রে যারা মাদ্রাসাতে এবং জেনারেল আবেদন করবেন সেই বিষয়টি ভিন্ন, তাদের সরাসরি অনলাইনে এমপিও ভুক্তি হয়, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু এখন যে সমস্যাটা সেটি হলো মানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ যে প্রতিষ্ঠানগুলো ssc vocational এবং বিএম ভোকেশনাল বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট, এখানকার সহকারী শিক্ষক এবং আপনার ট্রেড ইনস্ট্রাক্টর সহ কর্মকর্তা কর্মচারীদের এখন থেকে যে এমপিও ভুক্তি হবে অনলাইন সিস্টেমে, অর্থাৎ যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যাবেন তাদের আর অ্যানালগ পদ্ধতিতে আপনার এমপিও করতে হবে না, তারা এমপিও করবেন টেমিস সফটওয়্যারের মাধ্যমে, Tamis.dte.gov.bd। Tamis একটি আপনার অনলাইন সফটওয়্যার, যেটির মধ্য দিয়ে কারিগরি শাখায় যারা নিয়োগপ্রাপ্ত হবেন তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির, কিন্তু এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এর প্রাথমিক হয়েছে, অনেক প্রতিষ্ঠান টেমিসে আবেদন করেছেন এবং এটি সফল প্রয়োগও হয়েছে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে এই টেমিসে পুরাপুরি হবে, তখন আর অ্যানালগ থাকবে না, অর্থাৎ আঞ্চলিক কার্যালয়ে যাবেন না, সরাসরি অনলাইনে করবেন। অতি দ্রুত 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনারা এমপিও ভুক্তি হয়ে যাবেন, যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ কারিগরি শাখায় যারা আবেদন করবেন শুধু তাদের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। মানে কারিগরি শাখায় যারা আসছেন তাদের একটি ভোগান্তি আপনার হলো কিছুটা হলো কমলো। আর একটি বিষয় হলো যে আপনার অনলাইন সনদ যে যাচাই বাছাই করা লাগে সেই সিস্টেমগুলো পুনরায় আগের মতো বহাল রয়েছে। যদি কোনো কারণে সেটি বহাল পদ্ধতি বাতিল হয় তাহলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। আর আপনারা যখন আবেদন করবেন, আবেদনের সময় যদি আপনার 4 মাস পরে বেতন হয় তাহলে আপনাকে 2 মাসের মতো এরিয়া দিবে, অর্থাৎ আপনি 2 মাসের বেতন পাবেন না, অর্থাৎ বকেয়া দেওয়ার কোনো সিস্টেম নয়। বকেয়া এবং এরিয়া কিন্তু দুটি ভিন্ন বিষয়, অনেকে হয়তো এই সময় বুঝতে পারছেন না। তো আরেকটি সময় ভিডিও তো বিস্তারিত আলোচনা করব। তবে সেটি হলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ প্রতিষ্ঠানে যারা সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর এবং প্রভাষক টেক এবং নন টেক হিসেবে যুক্ত হবেন তাদের অনলাইনে আবেদন করবেন এবং আগামী 3 মাসের বা 90 দিনের মধ্যে আপনার এমপিও ভুক্তি হয়ে যেতে পারবেন। এটি হলো আপনাদের জন্য চরম একটা খুশির খবর। যারা চতুর্থ গণবিজ্ঞপ্তি এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি আছে তাদের জন্য এটা কিন্তু অনেকটা ভোগান্তি ছিল, যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ কারিগরি শাখারা আর এই ভোগান্তিতে পড়বেন না। তো যাই হোক, এ হলো আমাদের এই খুশির সংবাদটি, যেটি কারিগরি পাশধারীদের জন্য কিছুটা হলেও একটি আনন্দদায়ক খবর দিতে পারলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Job Teachers TV like, support এবং কমেন্ট করবেন। আর যদি আপনার আরও কোনো ধরনের বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। প্রত্যেকটি কমেন্টে একটি প্রশ্ন করবেন, আমরা 24 ঘন্টার মধ্যে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।